সম্মানিত হাজিরিন, এই পবিত্র জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের জন্য একটা গুনাহ মাপের দিন বলে আখ্যায়িত করেছে এবং এই জুমার দিন গরিবদের জন্য হজের দিন। কারণ যাদের অর্থ সম্পদ কম, টাকা পয়সা কম, রসুল বলেছেন তোমাদেরকে ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে বাংলাদেশ থেকে মক্কা মদিনায় সৌদি আরবে গিয়ে হজ করা লাগবে না, কারণ তোমাদের সামর্থ্য নাই। তোমাদের জন্য এই জুমার দিন, শুক্রবার দিনটাই হচ্ছে তোমাদের জন্য হজের দিন। বলি সুবহানাল্লাহ। তো আজকের এই দিনটা বিশেষ করে আমরা যারা আছি অর্থ সম্পদ কম, আমরা যারা টাকা পয়সা খরচ করে হজে যাওয়ার মতো সামর্থ্য আমাদের যাদের নাই, আজকের এই দিনটা আমাদের জন্য গুরুত্ব কিনা বলেন? গুরুত্বপূর্ণ দিন, অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ দিন। এই দিন গোনা মাফ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোনা মাফ করে দেয় জুমার নামাজের মাধ্যমে।